যে পথিক তুমি কোন পথে যাচ্ছ, এটা কোন পথ তুমি জানো? এটা কোন পথ? এটা হলো ওই পথ যে পথে হাঁটতে গিয়ে আদম আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেছিলেন। এটা ওই পথ যে পথে হাঁটতে গিয়ে নূহ আলাইহিস সালাম কান্না করে দিয়েছিলেন। এটা ওই পথ যে পথে হাঁটতে গিয়ে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল। এটা ওই পথ যেখানে হাঁটতে গিয়ে ইসমাইলকে শোয়ানো হয়েছিল জবেহ করার জন্য। এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাইহিস সালামকে, কারাগারে থাকতে হয়েছিল তাকে কয়েক বছর। এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকারিয়াকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল। এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়েদিনা ইয়াহিয়াকে। এটা ওই পথ যেখানে আইয়ুব আলাইহিস সালাম রোগে ভুগছিলেন। এটা ওই পথ যেখানে দাউদ আলাইহিস সালাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল। এটা ওই পথ যেখানে হাঁটতে গিয়ে ঈসা আলাইহিস সালাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে। এবং এটা ওই পথ যেখানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে। এটা ওই পথ। তো তুমি কোন পথে হাঁটতেছো? তুমি এখনো খেল তামাশার মধ্যে আছো। পথিক তুমি কোন পথে যাচ্ছ? এটা হলো ইবনুল কাইয়িমের কথা। এইটা আমার আপনাদের জন্য, আমারও আপনাদের জন্য কথা। আপনারা সিরিয়াসলি চিন্তা করেন। আমার কথা হয়তো বা আপনারা যেরকম এক্সপেক্ট করছেন ওরকম হয় নাই, বাট আমার মনে হয় এই জিনিসটা আপনাদের সবার, আমাদের সবার চিন্তা করা দরকার। আপনি আসলে এটার জন্য রেডি কিনা। এই কাজটা আপনার সামনে আছে। আল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিশ্রুতি দিয়ে রাখছেন, আল্লাহ কিছু প্রতিশ্রুতি দিয়ে রাখছেন, আল্লাহ কিছু কন্ডিশন সেট করে রাখছেন। আপনি যদি আল্লাহকে রাজি খুশি করাইতে পারেন, আল্লাহ আপনাকে বিজয় দিবেন। কিন্তু আপনি পারবেন কিনা, আপনার ওই সাহসটা আছে কিনা, আপনি এই কষ্টটা করবেন কিনা, এটা চিন্তা করার দরকার আছে। নাকি এটা আপনি একটা পার্ট টাইম জিনিস হিসেবে করবেন, আসছেন, ঘুরছেন, কথা শুনছি, অটোগ্রাফ নিছি, সেলফি দিছি, বই তুলছি, মানে বই কিনছি, চলে গেছি, ভালো লাগছে, গেছি গা, এরকম কিনা। সো এটা হলো একটা বিষয়। ফাইনালি আমি কথা শেষ করি। সেটা হলো আমার মূল বক্তব্য শেষ, দুইটা পয়েন্ট বলি। একটা হলো আমাদের জন্য যেই পথটা ঠিক করে দিয়েছেন ওই পথটার দিকে আমরা যাচ্ছি না, আমরা ওই পথে ফেরত আসতেছি না, আমরা ইমানের ওই জায়গাটাতেও ফেরত আসতেছি না, আমরা কোরবানির ওই জায়গাটাতে ফেরত আসতেছি না। আমাদের ফিলিস্তিনের ভাই বোনরা আলহামদুলিল্লাহ তারা ওই কোরবানি করছেন, তারা বলছেন ইয়া আল্লাহ লাব্বাইক, তারা বলছেন আল্লাহ আপনি কত নিবেন নেন, আপনার যতক্ষণ খুশি আপনি নেন, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তাদেরকে ওই জিনিসটা করতে পারতেছি না, আমরা তাদেরকে ওই হেল্পটা করতে পারতেছি না, ওই ইমানটা আমাদের মধ্যে নাই। সেটা ভাবার বিষয় আছে। যদি আমরা আসলেই আল আকসাকে মুক্ত করতে চাই, আমরা যদি আসলেই ফিলিস্তিনকে মুক্ত করতে চাই, আমাদের ইমানের ওই জায়গাটায় আসতে হবে এবং আমাদের চিন্তার ওই জায়গাটায় আসতে হবে। এটা হলো একটা বিষয়। এবং ওইটা যে বদরে, বদরের দিন ফেরেশতা নামছিল, আমরা জানি তো বদরের দিন ফেরেশতা নামছিল, ওই ফেরেশতারা চলে গেছে নাকি? আছে তো তারা এখনও, ফেরেশতার মালিকও তো আছে, উনি বললে তো ফেরেশতা আবার নামবে, কিন্তু আপনার বদর কায়েম করতে হবে তো, বললে তো হবে না। আপনি বদরের মতো মানুষ লাগবে, তখন ফেরেশতা আবার আসবে। আপনি বদরের মতো একটা দিন করেন, তাহলে আবারও ফেরেশতা নামবে। সো ওই জায়গাটা আমাদের বুঝতে হবে। এটা হলো একটা কথা। আরেকটা কথা হলো এই পতাকা সংক্রান্ত যে ব্যাপারটা, এটা বলি। আমি একটা কথা কয়েকদিন আগে একটা জায়গায় বলছিলাম, ওই কথাটা আবার বলি। সেটা হলো দেখেন, বাংলাদেশের যে সেকুলার পাওয়ারটা আছে, রাষ্ট্র বা যেটাই বলেন, তাদের একটা ডিসিশন আসলে নিতে হবে। সেটা হলো যে তারা তো বলে তারা ইনক্লুসিভ হইতে চায়, বা তারা বলে যে তারা ভিন্ন মত সমর্থন করে, তারা বলে তারা বাকস্বাধীনতা সমর্থন করে। তাদের একটা ডিসিশনে আসতে হবে যে যারা শরিয়া চায় এবং যারা বলে যে আকিদাগত জায়গা থেকে আমাদের পক্ষে শরিয়া ছাড়া অন্য কিছু অন্য কোনো কিছু মেনে নেওয়া সম্ভব না, এদের ব্যাপারে তাদের অবস্থানটা কী হবে? সে যদি তার সাথে কোনো সংঘাতে না যায়, সে যদি তার সাথে কোনো লড়াই না করে, সে যদি তার কোনো আইন না ভাঙে ইচ্ছাকৃতভাবে, কিন্তু সে বলে আমি শরিয়া চাই, এইরকম মানুষের ক্ষেত্রে তার অবস্থানটা আসলে কী হবে? হাজী শরীয়তুল্লাহদের যে আন্দোলন ছিল, ফরাজিদের যে আন্দোলন ছিল, তারা তো লড়াই করেন নাই, কিন্তু তারা বলছেন যে আমরা শরিয়া চাই, আমরা ইসলাম চাই। তো তাদের ক্ষেত্রে এরকম যদি কেউ বলে এখন, তাহলে এই যে এস্টাবলিশমেন্ট আছে বা রাষ্ট্র আছে বা যারাই আছে, তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে যে তারা এটাকে আসলে কিভাবে ডিল করবে। তারা কি তারা নিজেদের কথায় কনসিস্টেন্ট থাকবে? তারা কি বলবে যে ঠিক আছে আমরা বলছিলাম, আমরা কথা বলতে দিব, মানতে দিব, ঠিক আছে তোমরা বলো, নাকি তারা তাদের কথায় সরে যাবে, নাকি তারা বল প্রয়োগ করবে, যেটা সবসময় কুফরের শক্তি সবসময় করে আসে। স্পষ্টভাবে তাদের এটা করা উচিত, লুকোছাপা না করে। এই যে পতাকার জন্য আমরা দেখতেছি যে আমরা দেখলাম যে কিছু মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এটা কেন হয়েছে আসলে? এটা কি বেআইনি কিছু কিনা? বেআইনি করে দেন। যদি আপনি বেআইনি করতে চান, আপনি বলেন যে কালেমার পতাকা বেআইনি, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা যদি কোনো পতাকা থাকে এটা বেআইনি। এই সাহস তো নাই, এই সাহস তো নাই বলেন, তাই না? যদি থাকে বলেন যে ঠিক আছে বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ বলা কোনো পতাকা করা যাবে না, এটা বেআইনি, তখন আমরা বলবো ঠিক আছে সেকুলার রাষ্ট্র এটা, আপনারা বুঝেন এখন মানুষকে, দেখেন যেটা ভালো মনে হয় করেন। কিন্তু ওরা সেটা বলবে না। আবার তারা এই যে হাসিনার মতোই এই ড্রেকোনিয়ান কাজকর্মগুলো করবে, রিপ্রেসিভ ফোর্স যেটা, মানে তার যে শক্তি আছে, তার মাসেল পাওয়ার আছে, এটা সে ইউজ করবে এবং পরে একটা মানে তত্ত্ব বানায় নিবে, এই জন্য ধরছে এক্স ওয়াই জেড একটা কথা বানায় দিবে, তাই না? আপনি যদি বেআইনি করে দেন তাহলে তখন মানুষের কাছে এটা ক্লিয়ার যে এটা বেআইনি, এটা করলে আমার এই ফলাফল হবে, এটা না করলে এই হবে। কিন্তু এটা না করলে লুকোছাপা তো দরকার নেই, স্পষ্টভাবে এই জিনিসগুলো করেন, ঠিক আছে? সো এইটা আরেকটা বিষয় যেটা আমাদের মনে রাখার কথা দরকার। তো আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আমার ধারণা আমার বক্তব্য আপনাদের আশানুরূপ হয় নাই, বাট কিছু আসলে করার নেই। জাযাকাল্লাহু খাইরান।